আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি নূর ম্যানশনের চারতলায়, চাঁদনি চৌকের পাশে, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু পিওরের কাতান শাড়ি, যেগুলো ঈদ উপলক্ষে আমাদের শোরুমে চলে আসছে। আমরা কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসতে নিয়ে আসতেছি আপনাদের জন্য, কারণ যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের সিজন। তো আমরা আজকে দেখাবো যে শাড়িগুলো, যেগুলো দশ হাজার, বারো হাজার, আট হাজার টাকা পর্যন্ত সেল হয়, সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিব অফার প্রাইসে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি অনেক আপুরা আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে পিওরের কাতান শাড়ি খোঁজেন, একটু আনকমন সফট শাড়ি খোঁজেন, নিজেরা পরবেন অথবা কাউকে গিফট করবেন মুরব্বীদের জন্য, সেই শাড়িগুলো কিন্তু নিয়ে আসছি আমরা। আজকে যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, সব ধরনের বয়সের লোকরা পরতে পারবেন। আট থেকে আশি, আট থেকে আশি বছরে যারা আছেন সবাই পরতে পারবেন। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, মানে ক্যাট কালার না, স্মার্ট সোবার কালার। এগুলো চারটা কালার আছে অ্যাভেলেবেল। আর ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি অনলাইনে নিতে পারবেন, না হয় আপনারা অবশ্যই আমাদের শপে আসতে পারবেন। পূর্ণিমা শাড়ি চারতলা, নূর ম্যানশনের চারতলা আসবেন, আসলে কিন্তু বড় শোরুমটাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি দেখেন, চারটা কালার, চারটা কালারের সুন্দর স্মার্ট কালার। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, খোলো তো ভাইয়া, অনেক সুন্দর শাড়িগুলো, কালারগুলা বিশেষ করে কালারগুলো সুন্দর, অনেক সোবার। কালারটা দেখেন তো কত সুন্দর কালার, কালারটা দেখেন মানে স্মার্ট কত, দেখেন স্মার্ট কত, কত সোবার, কত পিওর কাপড়গুলা, মানে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর শাড়িগুলো, এত সফট, এত পিওর কাপড় যা বলার বাইরে। অনেক কাপড় আছে শাড়ি পরতে পারে না, শাড়িটা কোনো রকম হাতের মুঠোয় নিয়ে আসলেই চলবে, কুচি চলে আসবে, অটো কুচি চলে আসবে। দেখেন কত সুন্দর শাড়ি, ধরো তো ঠিক করে ধরো তো এটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর আঁচলের শাড়ি কিন্তু টার্সেল করা থাকবে। আর অবশ্যই এই যে ব্লাউজ পিসটা দেখেন, সেলফ ওয়ার্ক প্লাস বডিতে কিন্তু পাতা ডিজাইনের কাজ করা আছে, জরি সুতার, আবার এক্সট্রা বর্ডার দেওয়া আছে। এটা হচ্ছে এক্সট্রা বর্ডার লম্বা করে দেওয়া আছে পিঠে এবং হাতায় দেওয়ার জন্য, ফুল বডিতে কাজ করা। তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। চারটা কালার, চারটা কালারে কিন্তু সোবার, খুবই স্ট্যান্ডার্ড। এই কালার দেখেন তো, কাতানের মধ্যে কিন্তু সচরাচর এসব কালার হয় না, ল্যাভেন্ডার কালার হয় না। অনেক আপুদের কিন্তু চাহিদা যে ভাই একটু আনকমন শাড়ি দেখেন, ল্যাভেন্ডার কালারের শাড়ি দেখেন, রিজনেবল প্রাইসের মধ্যে আট হাজার দশ হাজার টাকা দামের পিওরের কাতান শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। এত সফট, এত পিওর যা বলার বাইরে, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। শপে আসবেন, দশটার দিকে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আর যদি চান যে ভিডিওর বাইরে দেখে নেবেন, আরও অনেক আছে, এত কালেকশন আছে যা সারাদিন ভিডিও করে দেখাইলেও আপনাদেরকে শেষ করা যাবে না। এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু টার্সেল দেওয়া আছে। কালার দেখেন তো, না পেস্ট না সি গ্রিন, মানে একটু পেস্টের কালার। এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে একটা, এমনকি সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে, যারা একটু ভালো মানের শাড়ি খুঁজেন এখনই কালেকশন করে রাখেন। যারা এখন নেবেন তারা অবশ্যই জিতবেন, কারণ নিত্য নতুন আমাদের আপডেট কালেকশন চলে আসছে। কালারগুলো দেখেন তো কত সুন্দর কালার, মিষ্টি পেঁয়াজি কালার, মানে কি বলবো, শাড়িটা এত সোবার একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এত সুন্দর শাড়ি, এত সফট, দেখেন আমার হাতের মুঠোয় চলে আসছে শাড়িটা, এত সফট। তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই যে ব্লাউজের এই যে প্যানেল দেওয়া আছে, চাইলে পিঠে এমনকি হাতায় দিতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। কত সুন্দর শাড়িগুলো দেখেন, চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অবশ্যই চিনেন আপনারা যে নূর ম্যানশনের চারতলায় গাউসিয়া মার্কেট, এমনকি চাঁদনি চকের পাশে যে নূর ম্যানশনটা, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ির বিশাল মেলা। তো মেলায় আসলে কিন্তু আপনারা অনেক ধরনের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।